গভীর রাত, একটা মায়াকান্নার আওয়াজ পেয়ে ঘুম ভেঙে গেল সুমনের। ঘুম ভেঙে যেতে পাশে তাকিয়ে দেখলেন তার আদরের দুই বছরের ছোট মেয়েটা বিছানায় নেই। মেয়েকে পাশে দেখতে না পেয়ে সুমন তার বউকে ডেকে ওঠালেন। সুমনের ডাকে ওর বউ উঠে জিজ্ঞাসা করলেন, কি গো, এত রাতে ডেকে তুললে কি হয়েছে? বউয়ের কথায় সুমন বলল, দেখো না, আমাদের মেয়ে বিছানায় নেই। কথাটা বলে তাড়াতাড়ি উঠে গেল। রুমের লাইটটা জ্বালিয়ে পুরো ঘরে ভালো করে খুঁজলেন, কিন্তু সেই ছোট মেয়েটাকে কোথাও পেলেন না। নিজের আদরের ছোট মেয়েকে হারিয়ে পাগলের মতো লাইট হাতে বাইরে চিৎকার দিয়ে মেয়েটাকে খুঁজতে লাগলেন। এদিকে সুমনের ডাকে ওর ভাই ভাবি আশেপাশে অনেকে তাড়াহুড়া করে চলে আসেন। সবাই আসায় সুমন তাদের বললেন তার মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না কথাটা শুনে সবাই অবাক, কারণ এত ছোট বাচ্চা তো দরজা খুলতে পারবে না, তাহলে বাইরে কিভাবে যাবে, কিভাবে বা হারিয়ে যাবে? সুমন ও সুমনের বউয়ের কান্নায় সবাই মিলে লাইট হাতে বাচ্চাটিকে খুঁজতে লাগলেন, কিন্তু আশেপাশের কোথাও বাচ্চাটিকে তারা খুঁজে পেলেন না। বাচ্চাটিকে খুঁজে না পেয়ে সবাই বাড়িতে ফিরে এসে সান্ত্বনা দেন, রাত আর বেশি নেই, কিছুক্ষণের মধ্যে ফজরের আজান হবে, আর সকাল সকাল হলে বাচ্চাটিকে কোথাও না কোথাও খুঁজে পাওয়া যাবে। এই ভেবে সবাই অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর আজান হলো। আজান হওয়ার অনেকেই নামাজ পড়তে চলে গেলেন। এভাবে আরও কিছুদিন অপেক্ষার পর চারিদিকে দিনের আলো ফুটে উঠলেন। দিনের আলো মানে সকাল হওয়ায় সবাই মিলে বাচ্চাটিকে আবারও খুঁজতে লাগলেন। আশেপাশের বাড়ি, খাটের নিচে, ঝোপঝাড় সবখানে খুঁজেও সে বাচ্চাটিকে আর পাওয়া গেল না। এত ছোট বাচ্চা কোথায় যাবে, থাকলে তো বাড়িতেই থাকবে। তবুও মা বাবার মন কোনোভাবেই মানছে না। অবশেষে গ্রামে মাইক ছেড়ে দেওয়া, মাইকিং করে বাচ্চাটির খোঁজ করতে শুরু করা হলো, কিন্তু এতেও কোনো লাভ হলো না। এভাবে কেটে গেল একটা দিন। একদিন পর কেউ কেউ বলতে লাগলো, তোমার কোনো কবিরাজের কাছে যাও। কথার কথা, কবিরাজ যদি কিছু জানতে পারে তাহলে তো ভালো। নিজের ছোট বাচ্চাকে হারিয়ে সুমন পাগলের মতো হয়ে গেছে, যে যা বলছে তাই করছে। লোকেদের কথা শুনে সুমন একজন কবিরাজের কাছে যান, তার সাথে দেখা করেন, কিন্তু কবিরাজ এই ব্যাপারে তেমন কিছু বলতে পারেন না। কবিরাজ কিছু বলতে না পারায় সুমন ফিরে আসে বাড়িতে। এদিকে সুমনের মেয়ে হারিয়েছে, তাই অনেক আত্মীয় স্বজনরা আসছে বাড়িতে। এভাবে একদিন, দুই দিন, তিন দিন চলে যায়। তিন দিন পর সুমন সেই ছোট মেয়েটার খোঁজ মেলে, কিন্তু জীবিত না, মৃত। তিন দিন পর সুমনের মেয়ের লাশ ভেসে ওঠে তাদের বাড়ির পাশের পুকুরে। নিজের মেয়ের লাশ ভেসে ওঠায় সুমনের বউ উনি তো বেহুশ হয়ে যান। সুমন অনেক ভেঙে পড়ে। এত সুন্দর কিউট একটা বাচ্চা কিভাবে মারা গেল? সে কি ইচ্ছে করে পুকুরে পড়ে মারা গেছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে গহীন কোনো রহস্য? আদরের ছোট মেয়েকে হারিয়ে সুমন ও তার পরিবার একদম ভেঙে পড়েছে। এত ছোট একটা বাচ্চা হঠাৎ পুকুরে ডুবে মারা গেল, বিষয়টা যেন মানতেই পারছে না। সুমনের বাচ্চা মারা যাওয়ায় অনেকে অনেক কথা বলে। এর মাঝে সুমন হঠাৎ বলে উঠল, আমার বিষয়টা স্বাভাবিক মনে হচ্ছে না, কারণ যে রাতে আমার ছোট মেয়েটা ঘর থেকে হারিয়েছে সে রাতে আমি একটা মায়া কান্না শুনেছি। সুমনের মুখে কথাটি শোনার পর তার বড় ভাই বলল, মায়া কান্না? সুমন, তুই এ কথাটা আমাকে আগে কেন বলিসনি? এই একই কান্না আমিও শুনে কয়েক বছর আগে, যখন আমার মেয়েটাও মারা গেছে। আমার ছোট মেয়েটা মারা যাওয়ায় আমি স্বাভাবিক ভেবেছিলাম, কিন্তু এখন তো বিষয়টা স্বাভাবিক মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে আমাদের পরিবারের ওপর খারাপ কোনো আত্মা বা ভয়ঙ্কর কোনো ডাইনির নজর পড়েছে। তা না হলে আমাদের দুই ভাইয়ের দুটো মেয়েকেই মেরে ফেলল।
বড় ভাইয়ের মুখে কথাটা শুনে সুমন বলল, এমনটা যদি হতো তাহলে আমার ভাতিজা তোমার ছেলেটা বেঁচে থাকতো না, এখানে অন্য সমস্যা আছে মনে হচ্ছে। সুমনের মুখে কথাটা শুনে ওর বড় ভাই বললেন, সেটাও ঠিক। আমার মেয়েটা মারা যাওয়ার পর আল্লাহ দেন আমার একটা ছেলে হয়েছে, ছেলেটার বয়স চার পাঁচ বছর, এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না। সুমন, সমস্যা হয়নি যদি হয় তাহলে কি হবে? আমাদের পরিবার থেকে দুটো সন্তান মারা গেছে, আর যেন এমনটা না হয়। তুমি বড় ভাই ভালো কোনো হুজুর বা কবিরাজের খোঁজ করো, তোমার ছেলে যেন আমার মেয়ের মতো অবস্থা না হয়। সুমনের কথার ভাবি বললেন, হ্যাঁ সুমন ঠিক বলছে, আমরা আমাদের ছেলেকে হারাতে পারবো না। তুমি কালকেই কোনো কবিরাজকে বাড়িতে নিয়ে আসবা। কথা মতো পরের দিন সুমনের বড় ভাই অনেক খোঁজাখুঁজি করে একজন কবিরাজকে বাড়িতে নিয়ে আসে। কবিরাজ বাড়িতে আসার পর অনেক দেখাশোনা করে সবাইকে বলেন, আমি তো তেমন কিছু দেখছি না, হ্যাঁ একটা অশুভ ছায়ার প্রভাব আছে এই বাড়ির ওপর, এছাড়া আমি কিছু দেখছি না। আপনাদের বাড়ির মেয়েরা কি ঠিক কি কারণে মারা গেছে এটা আমি বলতে পারবো না। কথাটা বলে সে কবিরাজ চলে যান। এই ঘটনার পর সুমন ও তার পরিবারের সাথে শুরু হয় অন্য রকম এক ঘটনা। রাত হলে সবাই একটা কান্নার আওয়াজ পেত, মনে হচ্ছে কেউ মায়া কান্না করছে। কান্নার আওয়াজ শুনে মনে হতো ঘরের পেছনে কেউ কান্না করছে। কান্নার আওয়াজ শুনে লাইট হাতে বাইরে বের হলে আর কিছুই শোনা যেত না। এরকম ভয়ের মাঝে চলতে থাকে দিন। একদিন রাতে সুমন সেই কান্নার আওয়াজ পেয়ে চিন্তা করেন, আজ যা হবার হবে, আমি দেখব কান্নাটা কে করে। কথাটা বলে সুমন খুব সাবধানের সাথে দরজা খুলে। দরজা খুলে সে সরাসরি কান্নার আওয়াজের দিকে না গিয়ে অন্যদিকে ঘুরে গাছের আড়াল হতে একটু দূর থেকে চাঁদের আলোতে দেখেন সুমনের ঘরের পেছনে একটা নারী অবয়ব বসে আছে। রাতের অন্ধকার, সুমন ভালো মতো মুখ দেখতে না পারলেন এটা বুঝতে পারছে ওটা একটা নারী অবয়ব, আর ওর চুলগুলো অনেক বড়। মূলত এই নারী অবয়বটা এভাবে মায়া কান্না করছে। এমন অবস্থা দেখে সুমন সাহস করে গাছের আড়াল থেকে বেরিয়ে বলে উঠলেন, কে আপনি? এভাবে কান্না করেন কেন? এভাবে কান্না করেন কেন? কথাটা বলতে না বলতেই সুমনের চোখের সামনে সেই নারী অবয়বটা বাতাসে মিশে যান। এই দেখে সুমন বুঝতে পারেন এটা নিশ্চয়ই কোনো ডাইনি বা পেতনি হবে। কথাটা বলে সে আবার ঘরে চলে যান আর ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে সুমন সবাইকে রাতের ঘটনাটা বলেন। সবাই শুনে বেশি অবাক হন, ভয়ও পান। এই ঘটনার পর থেকে অনেক সময় রাতের বেলা সেই কান্না শোনা গেলেও কেউ আর বের হননি, ওই কান্নাকে পাত্তাও দেননি। এভাবে চলে যায় দুইটা বছর। এই দুই বছরে সুমনদের পরিবারে কিছু না ঘটায় ওরা এক প্রকার বিষয়টা ভুলে যায়। দুই বছর পর সুমনের বড় ভাইয়ের ঘরে আবারও একটা কন্যা সন্তানের জন্ম হয়। মেয়ে সন্তান হওয়ায় সুমনের বড় ভাই ভাবে অনেক খুশি হন। আস্তে আস্তে বড় হতে থাকে সেই ছোট্ট বাচ্চাটি। সেই বাচ্চার বয়স যখন ছয় থেকে সাত মাস, তখনই আবার শুরু হয় সুমনদের পরিবারের সাথে অস্বাভাবিক ঘটনা। সবাই আবারও ওই